আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, Monoara Dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি বগুড়া জেলার শেরপুর থানাধীন মহিপুর গ্রামে। মহিপুর গ্রামের জনৈক একজন গৃহস্থ, উনি ছোট থাকতে ছোট ছোট বাচ্চা কিনে বড় করে তারপরে গাভীগুলো বিক্রয় করে থাকে। তো এই গাভীটা যার, ওনার সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। ভাই আপনার নাম কি ভাই?
জি, মোহাম্মদ আলম।
মোহাম্মদ আলম। তো এই গাভীটা আপনার কবে বাচ্চা দিয়েছে?
বাচ্চাদের যে 25 দিন হচ্ছে।
আচ্ছা, তো বর্তমানে কিরকম দুধ পাচ্ছেন দুই বেলায়?
হ্যাঁ, দুই বেলা দুধ পাচ্ছি 30-32।
30-32।
জি জি, আরও মোটা নাম বেলে কবল কাঁচা গরু 25, 26, 26 দিন,
তা আরও নামবে না মোটামুটি? আজকে বাচ্চা দিয়েছে কয়দিন? 26 দিন, 25-26 দিন। তো গরুটা আপনার অনেক দিন যাবৎ পালতেছেন আপনার, মানে একদম বাচ্চা থাকতে আনছেন, তারপরে বীজ দিয়েছেন।
অনেক দিন যাবত পালি। পরে বাচ্চা থাকতে বাচ্চা এনে বীজ দিয়ে তারপরে 100% বীজ।
তো বীজ কি 100% দিয়েছিলেন? তো দর্শক, এটি একটি হলষ্টেইন ফ্রিজিয়ান মুন্ডি গাভী। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক প্রতিবেদন দেখেন, আপনি গরুটাকে দেখেন ভালো করে। আমি দর্শকদের কিছু তথ্যমূলক কথা বলি, দর্শকরা সেটা দর্শকদের জন্য কাজে লাগবে। নতুন দর্শক যারা দেখছেন আমার চ্যানেলটি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন এবং মনোয়ারা ডেইরিতে আপনারা সবসময় নতুন নতুন ভিডিওর মাধ্যমে অনেক ভালো ভালো জাতের গাভী, বকনা বাছুর, ষাঁড় বাছুর দেখতে পাবেন। আপনারা লক্ষ্য করেছিলেন কিছুদিন আগে আমরা বেশ সময় নিয়েছিলাম কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ওখানে আমরা বেশ কিছু ব্রাহ্মা সার সংগ্রহ করেছি। যারা ব্রাহ্মা সার সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি একটি মুন্ডি গাভী, হলষ্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। তো মুন্ডি নিয়ে একটি তথ্য দিই দর্শক, অ্যাকচুয়ালি এই গাভীটা জন্ম থেকেই কোনো শিং নাই, জন্ম থেকেই কোনো শিং নাই। সো একজন মানুষ যদি টাক মাথা থাকে, তাকে যদি টাকলা বলা যায় বা টাক মাথার লোক বলা যায়, তাহলে একটা গাভীকেও মুন্ডি বলা যায়। আপনারা অনেক সময় এটা নিয়ে আলোচনা সমালোচনা করেন যে মুন্ডি বলতে কিছু নেই। আসলে কিন্তু মুন্ডি বলতে কিছু আছে, আপনাদের সামনেই উপস্থিত। এটা শিং উঠে নেই, কখনো উঠবেও না। আর মুন্ডি জাতের গাভীগুলো যথেষ্ট পরিমাণ দুধ দেয় এবং এইটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির একটি গাভী। এই গাভীটি ভাই এই বিয়ানে, এই যে বিয়ানটা দিল, এই পর্যন্ত কতটুকু দুধ নেমেছে?
আমি 32 পানাছি।
তো দর্শক 32। এইটা আরেকটা তথ্যমূলক। পাবনার দিকে অনেকগুলো খামারি আছে যারা গরুগুলো বিক্রি করে, দুধ টুধ নাই তেমন একটা, দুধ নামেও নাই, তারা ওই গরুগুলোকে বলে যে 35 কেজি, 40 কেজি, 38 কেজি দুধ হয়। কিন্তু এই যে আপনাদের সামনে আমি উপস্থিত করেছি, অলরেডি 30-32 কেজি দুধ নেমে গেছে। আরও ইনশাল্লাহ সময় গেলে, আরও 10-15 দিন গেলে হয়তোবা আরও 3-4 কেজি দুধ নামবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলটি আজকে যারা নতুন দেখতে পাচ্ছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমি আমার হাত দিয়ে গরুটি মেপে দেখাচ্ছি। গরুটি 1 হাত, 2 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত, 6 হাত, মাথা থেকে থোতা থেকে এই লেজ পর্যন্ত 6 হাত। গাভীটা অনেক লম্বা, এর চেয়ে লম্বা গাভী বাংলাদেশে নাই, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। এবং হাইটটা খুব স্ট্যান্ডার্ড, হাইটটা অনেক বড় না। ওই যে ক্যামেরাকে নিচে নামিয়ে ক্যামেরাকে উপরে তুলে হাইট দেখানো, এটা আমাদের সিস্টেমের মধ্যেও পড়ে না, আমাদের নীতির মধ্যেও পড়ে না এবং আমরা দেখাইও না। হ্যাঁ, এটা এখন আমরা বিকালে গরুটাকে দেখাচ্ছি। গরুটার ওলানটা কিন্তু আপনার অনেক আরও টানলে আসতেছে। এই গরুটা সকালবেলা 20 থেকে 22 লিটার দুধ দেয় এবং বিকালবেলা 11 লিটার দুধ দেয়। বর্তমানে আমরা দুই বেলায় দুধ পানি দেখেছি এবং এই যে তথ্যগুলো দিচ্ছি এটা 100% সঠিক। কোমরটা এখানে এসে অনেক উঁচা হয়ে গিয়েছে, আপনারা খেয়াল করুন কোমরটা। এবং কোমরের যে এখানে যে আপনার কোটিটা আছে, কোটিটা খুবই সুন্দর, ভি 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 শেপটা খুবই ভালো আসছে এবং লেজটা আপনার হাঁটুর উপরে আসছে এবং গায়ের রঙও সাদা। এটাকে অনেকে রানী গরুও বলে। তো রানী মুন্ডি গরু, বিশাল আকারের গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আসলে আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি যে এই গাভী সঠিকভাবে ক্যামেরায় ফুটিয়ে তোলা সম্ভব না। আপনারা যা দেখতে পাচ্ছেন তার চেয়েও 40% বেটার সামনাসামনি দেখতে গাভীটি। এবং গাভীটি অনেক ঠান্ডা প্রকৃতির, আপনারা খেয়াল করুন। আমি ধরতেছি, আমি ওলান ওদের ধরতেছি, আপনার টান দিতেছি, তো গাভীটা কিন্তু খুব নড়াচড়া করে। যদিও গাভীটাকে বাইরে আনা হয়েছে, ভিতরে থাকলে কিন্তু গাভীটির এবং গাভীটির ওলানের নার্ভগুলো দেখেন আপনারা, এবং ভেইনও খুব ভালো। নার্ভটা দেখেন আপনারা, নার্ভগুলো অনেক আঁকা বাঁকা হয়ে নার্ভগুলো খুব সুন্দর। নার্ভটা দেখেন, নার্ভগুলো আপনারা খেয়াল করতেছেন, আরও কাছে নিয়ে দেখেন। তো গাভীটি অত্যন্ত ভালো মানের। তো নতুন দর্শক যারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই গরুকে বেশি কিছু দেখানোর কিছু নাই, যান ভিতরে নিয়ে যান, আপনারা খুব ভালো করে দেখতে, জায়গার স্বল্পতার জন্য গাভীটিকে খুব ভালো মতো দেখানো যায় নাই। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, পিছন দিকে আপনারা গরুটার কোমরটাও দেখতে পাচ্ছেন। আমার হাইট 5 ফুট 10 ইঞ্চি, গরুটার হাইট আমার এই বুকের উপরে। আমি এরকম মাথা নিচা করে বা ওদিক দিয়ে ক্যামেরা নিচা করে আমার থেকে উঁচু এই ধরনের কিছু দেখাচ্ছি না। সো এইসব মিষ্টি মধুর কথায় আপনারা কখনো কান দিবেন না, গরুগুলোকে সামনে থেকে দেখার চেষ্টা করবেন। আপনারা যারা এই গরুটি আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তারা নিজে এসে দেখে বুঝে তারপর গরুটি সংগ্রহ করবেন। গরুটির দামটা বললাম না, আমরা দাম বলিও না, কারণ এই গরুটির দাম বললে আপনারা অনেক বাজে কমেন্ট করবেন এবং প্রকৃত যারা কাস্টমার আছে তাদেরকে বিপথে পরিচালিত করবেন। এই জন্য দামটা বললাম না। অনেক দামের গাভী আমি সংগ্রহ করেছি, আপনারাও আমার কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং গাভীটির বাচ্চাটি হচ্ছে ষাঁড় বাছুর, একটি ষাঁড় বাছুর। বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। গাভীটিকে আমরা ভিতরে দোয়াবো, দুধ দোয়াবো। ধারবানটা আমি একটু আপনাদেরকে এখন এই ভিডিওর শেষ প্রান্তে দেখাবো। তা চলুন আমরা গাভীটিকে দোয়াই। দর্শক, আমি এখন গরুটিকে পানাচ্ছি, দুধ দোহন করতেছি। আপনারা খেয়াল করুন ভালো করে, অনেক মোটা নালে, ধারবানটাও খুব ভালো। ধারবানের যে অর্থ অ্যাকচুয়ালি যে খুব স্পিডে আসবে এবং কলকলা আসবে দুধ, সেই ধরনের ধারবান এইটার। এবং ধারবান আসলে খুব ভালো, আপনারা খেয়াল করতেছেন। এই দেখেন দর্শক, সামনের বান দুটো আমরা আপনাদেরকে পানিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, দুই হাতে দোয়ান।
না না না, আপনি দুইটা ধার দেখেন, পরের দুইটা দেখাইলে হবে। আপনারা দেখেছেন এটা আপনার অনেক এই গরু যেই দুধ দেয় সেই অনুযায়ী কিন্তু ওলান করে না, কারণ এটা মাকুড়া ওলানের গরু, পার্সেন্টের গরু, সেই কারণে আপনার বেশি একটা ওলান করবে না। এই ওলানে, এটা বিকালের ওলান, আমরা এখন 4:30 বাজে না, আজকে সকালবেলা 21.5 কেজি দুধ হয়েছে, তো এখন পানাচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও বেশি লম্বা হয়ে যাবে, সো পুরা অনেকক্ষণ লাগবে দুধ দোয়াতে। তো আমি আপনাদেরকে জাস্ট খালি প্রথম দুইটা বানের দেখুন আপনারা দর্শক কি স্পিড এবং ফেনা হয়ে যাচ্ছে স্পিডের জন্য। এটাই ধারবান, প্রকৃত ধারবান এটাকেই বলে হলষ্টেইন ফ্রিজিয়ান গাভীর ধারবান। একটু মোটা করে পানান, হ্যাঁ দেখেন না দর্শক অনেক মোটা করে পড়তেছে। এবার পিছনের বানটা একটু বানান ভাই। দর্শক আপনারা দেখুন পিছনের যে বান, সেই বান বানানো হচ্ছে, সেটিও খুব ভালো গতি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা ওলানটা খেয়াল করুন, একটা বিদেশি গরুর যেরকম ওলান হয় সেই ধরনের। দেখুন দর্শক প্রচুর শব্দ হচ্ছে। এর চেয়ে ভালো ধারবান একটা গরুর হতে পারে না। সর্বোচ্চ ধারবানের গরুটা সংগ্রহ করলাম, আপনারা খুব ভালো করেই জানেন। খুব ভালো না হলে হলষ্টেইন ফ্রিজিয়ান গাভী আমরা সংগ্রহ করি না, আমরা সাধারণত জার্সি গরুটা বেশি বিক্রয় করে থাকি। সিরাজগঞ্জ, পাবনা থেকে আমরা জার্সি গরুগুলো সংগ্রহ করি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন জার্সি গরুগুলো সংগ্রহ করার জন্য এবং বকনাগুলো সংগ্রহ করার জন্য। বর্তমানে আমরা কুষ্টিয়া যে বেল্ট আছে ওখান থেকে আমরা ব্রাহ্মা ক্রস বাছুরগুলো সংগ্রহ করতেছি। আমরা ফ্ল্যাগ বি সার বাছুরও বিক্রি করি, বকনা বিক্রি করি ফ্ল্যাগ বি। সো আপনারা খুব ভালো করে জানেন Monoara Dairy সুদীর্ঘ 7 বছর যাবৎ কাস্টমারের কাছে গরু বিক্রয় করছে। খুব বেশি অভিযোগ আমাদের বিরুদ্ধে নেই। হঠাৎ কিছু সমস্যা তো হতেই পারে, এটা সব জায়গায় হতে পারে। আপনি যত দেখি গরু কিনেন, যত ভালো গরুই কিনেন, সমস্যা দিতেই পারে। গরু জিনিসটা এরকমই, আল্লাহ তাল্লাহর রহমত না থাকলে খুব ভালো ফলাফল অনেক সময় ভালো গরু থেকেও পাওয়া যায় না। তো যারা দর্শকদেরকে আবারও অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাটন দিয়ে সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক আমি একটু নিচের থেকে গাভীটাকে ধরতেছি। একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি গাভী, সাথে ষাঁড় বাছুর। ষাঁড় বাছুরটিও অনেক বড়, ক্যামেরায় ফুটতেছে না, অনেক বড় ষাঁড় বাছুর, অনেক সুন্দর। এই ষাঁড় বাছুরটাই অনেক বড় একটা ষাঁড় বাছুর হবে। যারা বড় ষাঁড় বাছুর বানান, ষাঁড় গরু বানান, তাদের জন্য এই ষাঁড় বাছুরটি খুবই উত্তম হবে। এখনও দোয়াচ্ছে, বালতি ভরে গেছে অলরেডি, এক বালতি শেষ, এখন আবার আরেক বালতি দোয়াবে। তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে। যদি মনে করেন যে একটা ভালো গরু দেখালাম, সেই দাবিতে আপনাদেরকে বলছি যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো গরু দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বগুড়া শেরপুর হতে। আল্লাহ হাফেজ।